আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোন, দিন যত যাচ্ছে আমরা নিজেকে তত বেশি শয়তানের কাছে সুপর্দ করে দিচ্ছি। এ কথা আমি কেন বললাম? কারণ শয়তান আমাদেরকে এত বেশি পরিমাণে গ্রাস করেছে, শয়তানের ফাঁদ থেকে আমরা কোনো পদ্ধতি অবলম্বন করেই সরে আসতে পারতেছি না। আমরা মহান রব্বুল আলামিনের ইবাদত করতে পারতেছি না। আমরা শয়তানের সাথে তো পারতেছি না, আমাদের যে ভিতরে নফস আছে, এই নফসের সাথেই আমরা পেরে উঠতেছি না। আমরা শুধু নিজেকে ধোঁকা দিচ্ছি। আমরা নিজেকে কিভাবে ধোঁকা দিচ্ছি? আমরা বলে থাকি, আজ নয় কাল করব, আজ নয় কাল করব। ইবাদত করার ক্ষেত্রে আমি আগামীকাল থেকে শুরু করব। এই তো সামনে রমাদান মাস, রমাদান মাস থেকেই আমি কোরআন তেলাওয়াত করা শুরু করব, কোরআন শিখা শুরু করব, পাঁচ ওয়াক্ত সলাত আমি আদায় করব। এই যে সামনে শুক্রবার আসতেছে, এই শুক্রবার থেকেই আমি নামাজ পড়ব ইনশাআল্লাহ। এই যে আজকে আমি পড়ব এটা আমি বলিনি, আজ থেকেই আমরা শুরু করব এটা বলতে পারি না। আমরা বলি আগামীকাল করব। এটাই হলো সবচেয়ে বড় ধোঁকা। আপনি কি জানেন শয়তানের সবচেয়ে বড় ধোঁকা সেটা কোনটা? সেটা হলো আজ নয় কাল থেকে শুরু করব। এটাই হলো শয়তানের সবচেয়ে বড় ধোঁকা। এই যে একটু পরেই করব, কাল থেকেই শুরু করব, আগামীকাল থেকেই আমি শুরু করব, এটা প্রমিস, সত্যি শুরু করে ফেলবো। এই যে এই কথাগুলো আমরা প্রতিনিয়ত বলে থাকি, আমরা নিজেকে ধোঁকা দেই, আমরা নিজেকে শয়তানের হাতে সুপর্দ করে দেই। এই কথাগুলো শুনলে শয়তান কিন্তু হাসে, কারণ শয়তান তখন বলে, একে আমি আমার কবজার মধ্যে নিয়ে আসতে পেরেছি। সম্মানিত ভাই বোন, এই যে আগামীকাল করব, কাল থেকেই শুরু করব, আগামী মাস থেকে শুরু করব, এই যে এই কথাগুলো আছে না, এই আগামীকাল আমার আপনার জীবনে আর কখনো আসবে না। আগামীকাল মানে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎ আমার আপনার জীবনে কখনো আসবে না। আগামীকাল আসবে, আবার আমি আপনি বলবো আগামীকাল করব। আবার আগামীকাল আসবে, আবার বলবো আগামীকাল থেকে আমি তওবা করব, আগামীকাল থেকে আমি ভালো হয়ে যাব, আগামীকাল থেকে আমি ধৈর্য ধারণ করব, আগামীকাল থেকে আমি তওবা করে মসজিদে গিয়ে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করব। এই যে আগামীকাল, আগামীকাল, একটু পরে, এই যে এই কথাগুলো আমি আপনি বলতেছি, এটা শুধু নিজেকে ধোঁকা দিচ্ছি, এছাড়া আর কিছু নয়। এই সময়গুলো সম্পর্কে আমরা সচেতন নই। আমরা যে সুস্থ আছি, এই সুস্থতাকে আমরা এখন মূল্যায়ন করতেছি না। তাই সম্মানিত ভাই বোন, এই নিজেকে ধোঁকা দেওয়া থেকে আসুন আমরা বিরত থাকি, শয়তানকে আমরা কাবু করি, শয়তানের কথা আমরা শুনবো না, শয়তানের পদাঙ্ক আমরা অনুসরণ করব না, আমরা একমাত্র রবের দিকে ফিরে আসব, আমরা একমাত্র মহান রবের ইবাদত করব। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি গুরুত্বপূর্ণ একটি কথা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, অধিকাংশ মানুষ হলো দুইটি বিষয়ে গাফেল, তারা উদাসীন, তারা সময়কে নষ্ট করে। এক হলো সুস্বাস্থ্য এবং আরেক হলো অবসর। অবসর সময়কে আমরা অবহেলা করে কাটিয়ে দেই এবং যখন আমরা সুস্থ থাকি তখন এই সুস্থ অবস্থায় আমরা মহান রব্বুল আলামিনকে স্মরণ করি না। আমরা এই অবসর সময়ে এবং স্বাস্থ্য যখন আমাদের ভালো থাকে তখন আমরা সবচেয়ে অবহেলা এবং এই সময়গুলোকে আমরা নষ্ট করে আমরা আমাদের জীবন থেকে মহামূল্যবান সময়গুলোকে হারিয়ে ফেলি। তাই আসুন আমরা অবসর সময়কে কাজে লাগাই, আমরা মহান রবের ইবাদত করব, আগামীকাল করব। এই কথা থেকে আসুন আমরা বেরিয়ে এসে আজ থেকেই তওবা করে মহান রবের দিকে ফিরে আসি, আজ থেকেই ইবাদত করা শুরু করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।